নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো আইসক্রিম। ঘরোয়া পদ্ধতিতে কিভাবে আইসক্রিম বানাই সেটাই আমি দেখাবো। নিয়েছি লিকুইড দুধ 500 ml, Amul গুঁড়ো দুধ, মিছরি, কাজু বাদাম, আমন্ড, কাস্টার্ড পাউডার। লিকুইড দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা ভালোভাবে ফুটে এসছে। এবার এই দুধটাকে লো ফ্লেমে রেখে 500 ml দুধকে হাফ করে নেব আর 2 চামচ দুধ আমি একটা বাটিতে তুলে রাখলাম। দুধটা যতক্ষণ ফুটতে থাকুক আমি বাদামগুলোকে মিক্সিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। আলাদা করে বাটিতে যে দুধটা তুলে রেখেছি তাতে মেশাচ্ছি 2 চামচ কাস্টার্ড পাউডার আর 2 চামচ কর্নফ্লাওয়ার। ভালো করে মিশিয়ে নিয়েছি। দুধটা হাফ হয়ে গেলেই এই মিশ্রণটা গরম দুধে দিয়ে দেবো। দুধটা ফুটে বেশ অনেকটাই কমে গেছে। এবার দিচ্ছি 2 চামচ আমুল দুধের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেব মিছরি। দিয়ে দেবো মিশিয়ে রাখা কাস্টার্ড পাউডার আর কর্নফ্লাওয়ার। মিশ্রণটা বেশ গাঢ় হয়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দেব। খুব টাইট হয়ে গেলে ভয় পাওয়ার কিছু নেই, তখন সামান্য একটু জল দিয়ে একটু পাতলা করে নেবেন। এই মিক্সিতে আমি দিয়ে দিলাম। এই সময় গুঁড়ো করে রাখা বাদামটাও দিয়ে দেব। ভালো করে ব্লেন্ড করে নেব। ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি হাতায় করে তুলে আইসক্রিমের এই মোল্ডে আমি দিয়ে দেব।
এইভাবে সবকটাকে এবার ঢাকা দিয়ে দেব। দিয়ে 12 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেব। 12 ঘন্টা পরে আইসক্রিমটা আমি ডিপ ফ্রিজ থেকে বের করেছি। এবার এটাকে এমনি নর্মাল জলের মধ্যে মিনিট পাঁচেক রেখে দেবো, তাহলেই আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে সহজে আইসক্রিম বানানো যায় সেটা আপনাদের আমি দেখালাম। আপনারাও এইভাবে বাড়িতে আইসক্রিম বানান এবং কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।